বস, আমার খুব টাকার প্রয়োজন। বস সায়া পেরলু ডুইট সাঙ্গাত, মানে বস আমার খুব টাকার প্রয়োজন। তাহলে এখানে শব্দের মানেগুলো দাঁড়াচ্ছে, বস বলতে বসই বোঝানো হয়, সায়া বলতে আমি অথবা আমার বোঝানো হয়, পেরলু বলতে প্রয়োজন। দেখুন বন্ধুরা, আপনারা কিন্তু যারা আমার ভিডিওগুলো দেখছেন, আমার মনে হয় সকলেরই প্রয়োজন মালয়েশিয়ান ভাষা শিক্ষার। তো আমার এই পেজটি আপনারা অবশ্যই ঘুরে আসবেন, ফলো না দিলে এখনই ফলো দিয়ে রাখবেন। এইখানে কিন্তু আপনাদের সমস্ত চলতি ভাষাগুলো দেওয়া আছে, যেগুলো আপনাদের খুবই গুরুত্বপূর্ণ। আর আমি আপনাদেরকে ভেঙে ভেঙে শেখানোর চেষ্টা করছি যাতে আপনাদের কাছে আরও সহজ হয়ে যায়। তাহলে পেরলু বলতে প্রয়োজন বোঝানো হয়, ডুইট বলতে টাকা, ডুইট বলতে টাকা অথবা রিঙ্গিত বোঝানো হয়, সাঙ্গাত বলতে খুবই বা অতিরিক্ত বোঝানো হয় সাঙ্গাত বলতে। তো পরবর্তী যে বাক্যটি, আমি এখন কিছু টাকা চাই, মানে এই মুহূর্তে আপনার কিছু টাকা প্রয়োজন উপস্থিত, যে হয়তো বা মাস শেষ হয়ে গেছে অথবা মাসের মাঝখানে, যে এক্ষুনি আপনার কিছু টাকা চাই। তো আপনি সেই ক্ষেত্রে বসকে এইভাবে বলবেন যে আমি এখনই কিছু টাকা চাই। সায়া মাহু সেকারাং ডুইট সিকিত। সায়া বলতে আমি বোঝানো হয়, মাহু বলতে চাই, মাহু অথবা মাউ, মাউ বলতে চাই, সেকারাং বলতে এখন, সেকারাং অথবা ইস্কারাং, যে কোনো একটা আপনারা ব্যবহার করতে পারেন। সেকারাং বলতে এখন, ওই যে ডুইট বলতে টাকা অথবা রিঙ্গিত, আর সিকিত বলতে অল্প বা কিছু, মানে অল্প কিছু বোঝানো হয় সিকিত বলতে। তাহলে টোটাল বিষয়টা কি দাঁড়ালো, আমি এখন কিছু টাকা চাই। সায়া মাও সেকারাং ডুইট সিকিত, মানে আমি এখন কিছু টাকা চাই। ভালো করে বুঝবেন কিন্তু, এইবার কিন্তু ভাষার আস্তে আস্তে ভিতরে ঢুকছে। আপনি দেখেন আমি প্রত্যেকটা কিন্তু স্টেপ বাই স্টেপ আপনাদের দেওয়ার চেষ্টা করছি। তো এখন আপনাকে আপনার বস অথবা আপনার যে কাওয়ানের কাছ থেকে টাকাটা চাইছেন, সে আপনাকে জিজ্ঞেস করতে পারে যে আপনার টাকার প্রয়োজন কেন, বা আপনার টাকাটা যে নেবেন কিসের জন্য নেবেন, কেন নেবেন, কি কি জন্য আপনার টাকাটা প্রয়োজন, আপনাকে কিন্তু এইটা জিজ্ঞেস করতে পারে। তো সেই ক্ষেত্রে আপনাকে বলছে যে আপনার টাকার প্রয়োজন কেন। আওয়াক পারলুকান ডুইট উন্তুক আপা। আওয়াক বলতে আপনি বা তুমি বা আপনার, পেরলুকান মানে প্রয়োজন, এখানে উনি জিজ্ঞেস করছে হিসাবে পেরলুকান ব্যবহার করা হয়েছে, ঠিক আছে। পেরলুকান বলতে প্রয়োজন। আওয়াক পেরলুকান ডুইট, ডুইট বলতে টাকা অথবা রিঙ্গিত। উন্তুক, উন্তুক বলতে জন্য, আমরা বলি না কিসের জন্য, কেন জন্য, এই উন্তুক বলতে জন্য বোঝানো হয়। আপা, আপা বলতে কি।
তাহলে টোটাল বিষয়টা দাঁড়ালো আপনার টাকার প্রয়োজন কেন, আওয়াক perlukan duit untuk apa। তো এইবার দেখেন, এইবার কিন্তু ভাষাটা অন্য মোড় নেবে। এইবার যে কথাটা বলবেন এই একটা কথাই আপনার বস অথবা আপনার কাওয়ান আপনাকে টাকাটা দিতে বাধ্য হবে, অথবা আপনার বিষয়টা বুঝতে পারবে যে বস অথবা কাওয়ান ইনি বুলান মাক্কান ডুইট পুন তাডা, মানে ইনি বুলান বলতে এই মাসে, ইনি বুলান মাক্কান ডুইট পুন তাডা, এই মাসে খাওয়ার টাকা ও নাই, <laughs> মানে এই মাসে খাওয়ার টাকাটাও নাই। আপনি হয়তো বা টাকা বাড়িতে পাঠাই দিয়েছেন, অথবা কোনো কাজে, অথবা আপনি পাসপোর্ট করতে, অথবা আপনি ভিসা লাগাইতে টাকা একবারে ফুরিয়ে ফেলছেন, সেক্ষেত্রে আপনি আপনার বসকে আপনি বলছেন যে ইনি বুলান মাক্কান ডুইট পুন তাডালা, মানে এই মাসে খাওয়ার টাকাটাও নাই। তাহলে ইনি বুলান বলতে এই মাস, মাক্কানান বলতে খাবার, মাক্কান বলতে খাওয়া বোঝানো হয়, পুন, পুন বলতে ও বোঝানো হয়, টাডা বলতে নাই। তাহলে টোটাল বিষয়টা কি দাঁড়ালো, ইনি বুলান মাক্কান ডুইট পুন তাডা বস, এই মাসে খাওয়ার টাকাটাও নাই, এইভাবে বলতে পারেন।
আপনি কখন আসবেন? Awak bila akan datang। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি প্রবাসী ফারুক মালয়েশিয়া থেকে। যারা মালয়েশিয়ান ভাষা শিখতে চান তাদের জন্য আমার ভিডিওগুলো খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে দেখবেন। আর যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা ফলো দিয়ে রাখবেন। তাহলে এইখানে আকান ব্যবহার করা হয়েছে। এই আকানটা কেন ব্যবহার করা হয়, কিসের জন্য ব্যবহার করা হয়, অনেকজন আমাকে প্রশ্ন করে। তো চলুন এই ভিডিওতে আপনাদেরকে সমস্ত বিষয়গুলো ভেঙে চুরে বোঝাই দিই। আপনি কখন আসবেন, এই যে কখন আসবেন এটা ভবিষ্যতে ঘটবে, যে কখন আসবে রে, এই ভবিষ্যতে ঘটার ক্ষেত্রে সেখানে ব্যবহার করা হয় আকান। তাহলে এখানে বলছে আপনি কখন আসবেন, আওয়াক বিলা আকান দাতাং, মানে আওয়াক বলতে আপনি, আওয়াক বলতে আপনি, বিলা বলতে কখন, দাতাং বলতে আসা, আকান বলতে ওই যে ভবিষ্যতের কথা বোঝানো হয়েছে, তাই আমি এখানে ভবিষ্যৎ লিখে দিয়েছি। তাহলে আপনি কখন আসবেন, আওয়াক বিলা আকান দাতাং, মানে আপনি কখন আসবেন, বুঝতে পেরেছেন? যত দেখবেন তত শিখবেন। আমার ভাষাগুলো যদি আপনি না বুঝতে পারেন তাহলে আর কারোর ভিডিও দেখে আপনি ভাষা শিখতে পারবেন না। তাই আমি আবারও বলছি, ভিডিওটি এক্ষুনি শেয়ার দিয়ে আপনার আইডিতে রেখে দিন, আর না হলে একটা লাইক আর একটা ফলো দিয়ে রাখুন। বস আমি আজ আসবো না, বস আমি আজ আসবো না, অথবা আমি আজ যাব না। বস সাইয়া তাক দাতাং হারিনি বস, সাইয়া বলতে আমি, তাক বলতে না বোঝানো হয়, দাতাং বলতে আশা, দাতাং বলতে আশা বোঝানো হয়, হারি ইনি, হারি ইনি বলতে আজকে বোঝানো হয়। তাহলে বস সাইয়া তাক দাতাং হারিনি, অথবা সাইয়া তাক দাতাং হারিনি বস, মানে বস আমি আজকে আসবো না। দেখুন প্রতিটি শব্দের মানে আপনাদেরকে ভেঙে ভেঙে দিয়েছি এবং শব্দ দিয়ে আমি কিভাবে বাক্য গঠন করেছি সেটার দিকেও একটু খেয়াল রাখবেন, ইনশাল্লাহ দ্রুত শিখে যাবেন।
এইটা অনেক সহজ, মানে এটা দেখে মনে হচ্ছে অনেক সহজ কিন্তু করতে গেলে কঠিন, এরকম একটা প্রবাদ বাক্য আছে না? তো সেক্ষেত্রে আপনাকে বলা হচ্ছে যে এইটা অনেক কঠিন। তাহলে এখানে ইনি বলতে এটা বোঝানো হয়, ইনি, ইনি বলতে এটা। সাঙ্গাত, সাঙ্গাত বলতে খুবই বা অতিরিক্ত বা অনেক বোঝানো হয়। সাঙ্গাত, সাঙ্গাত বলতে খুবই, অতিরিক্ত বা অনেক বোঝানো হয়। তাহলে এটা অনেক, খুবই সহজ। সেনাং, সেনাং বলতে সহজ বোঝানো হয়। আর মোডা বলতে কাঁচা অথবা সহজও বোঝানো যায় মোডা। তাহলে আপনি এখানে যে কোনো একটা ব্যবহার করতে পারেন যে সেন্নাং অথবা মোডা। তাহলে এইটা অনেক সহজ, এটা খুবই সহজ। এনি সাঙ্গাত সেন্নাংলা মানে এটা খুবই সহজ। ঠিক আছে বস, আমি চেষ্টা করব। আচ্ছা ঠিক আছে বস, আমি চেষ্টা করে দেখব এটা পারি কিনা। দেখুন বস আপনাকে বলেছে যে এটা অবশ্যই তোমাকে করা লাগবে বা এটা তুমি কিভাবে করবে আমি জানি না, তোমাকে করাই লাগবে। তো সেই ক্ষেত্রে আপনি কি বলবেন যে বস আমি করব না, বস আমার করার ক্ষমতা নাই, বস আমি পারবো না? এরকমটা বলার দরকার নাই। আপনি বসকে এইভাবেই বলবেন যে বস ঠিক আছে বস, আমি চেষ্টা করব। ঠিক আছে বস, আমি চেষ্টা করব। ওকে বস, সাইয়া আকান চুবা। এখানেও কিন্তু দেখেন আমি আকানটা ব্যবহার করেছি, কারণ যে কাজটা ভবিষ্যতে করবে বোঝানো হচ্ছে। তাহলে ওকে বস সাইয়া আকান চুবালা, মানে এখানে আকানটা ব্যবহার করেছে ভবিষ্যতের জন্য, যেহেতু কাজটা সে বলছে ভবিষ্যতে করবে। তাহলে এখানে বলছে ওকে ঠিক আছে, বস বলতে বস, সাইয়া বলতে আমি, আকান বলতে ওই যে ভবিষ্যৎ বোঝানো হয়েছে, চুবা বলতে চেষ্টা করা, চুবা, চুবা বলতে চেষ্টা করা। তাহলে বলা হচ্ছে ঠিক আছে বস আমি চেষ্টা করব। ওকে বস সাইয়া আকান চুবা, ঠিক আছে বস আমি চেষ্টা করব। শব্দের মানেগুলো বেশি বেশি করে ফলো করুন এবং চেষ্টা করুন শব্দ দিয়ে আমি কিভাবে বাক্য গঠন করছি সেগুলো ভালো করে বোঝার। তো আপনাকে আবার বলছে যে আপনি কখন করতে চান, মানে আপনি কখন করতে চান, কবে করতে চান বা কখন করবেন, এরকমটা আপনাকে কিন্তু আবার জিজ্ঞেস করছে যে আপনি কখন করতে চান, আপনি কখন করতে চান। আওয়াক বিলা মাউবুয়াত, আওয়াক বলতে আপনি বা তুমি, মাহু বলতে চাই, মাউ বলতেও চাই, আবার নাক বলতেও চাও। তাহলে এখানে তিনটার মানে কিন্তু একই, আপনারা এখানে যে কোনো একটা ব্যবহার করতে পারেন যে আওয়াক বিলা নাক বুয়াত, আওয়াক বিলা মাহু বুয়াত, আওয়াক বিলা মাউ বুয়াত, মানে যে কোনো একটা আপনি আপনার নিজের মতো ব্যবহার করতে পারেন। তাহলে মাহু বলতে চাও, নাক বলতেও চাও, বিলা বলতে কবে বোঝানো হয়, আর বুয়াত বলতে করা বোঝানো হয়। তাহলে এখানে বলছে আপনি কখন করতে চান, আওয়াক বিলা মাউ বুয়াত মানে আপনি কবে করতে চান বা কখন করতে চান। বিলা বলতে কবে অথবা কখন বোঝানো হয়। একদম ক্লিয়ারভাবে আমি আপনাদেরকে বোঝাই দিচ্ছি।